করা সম্ভব, বয়োজ্যেষ্ঠ দ্বারা ওই পরিমাণ ভালো কাজ হওয়া সম্ভব না। কথা ঠিক কিনা? যুবক যদি ঠিক হয়ে যায়, যুবকের চরিত্র যদি ঠিক হয়ে যায়, তো গোটা সমাজ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা উভয়জন যুবক ছিলেন। কেমন যুবক? ওমর যেদিন কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছিলেন, আবু বকর, আলী, ওসমান এদেরকে বললেন, উপস্থিত সাহাবায়ে কেরামকে বললেন, বললেন ও সাহাবীরা, এখন আর ঘরের ভিতরে গোপনে নামাজ চলবে না। এখন ওমর কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে, সরাসরি আজান হবে, উন্মুক্ত খালি জায়গায় নামাজ হবে। সুবহানাল্লাহ। কেমন ছিলেন ওমর? সেই যুবক ওমর, আপনারা ইতিহাস জানেন, তার আপন বোন মা ফাতেমাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য খোলা তরবারি নিয়ে রওনা হলেন ওমর। প্রতিমধ্যে একজন সাহাবীর সঙ্গে দেখা, সাহাবী জিজ্ঞেস করলেন, ওমর কই যাও? কই ও মুহাম্মদের কল্লা কাটার জন্য। নাউজুবিল্লাহ। সাহাবী বলল, তাকে তো ব্রেক করতে হবে আমাকে। সাহাবী বললেন, ওমর, মুহাম্মদের কল্লা কাটার আগে ঘরে গিয়ে দেখো তোমার বোন এবং ভগ্নিপতি কি করতেছে। রাগান্বিত ক্রোধান্বিত হয়ে ওমর ঘরের দিকে রওনা হলেন বোনের। যাইয়া দেখেন যে গুনগুন গুনগুন কি যেন আওয়াজ হচ্ছে। হযরত ওমরের পায়ের ধ্বনি শুনে বোন এবং ভগ্নিপতি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন। ওমর দরজায় করাঘাত করলেন, বললেন দরজা খোলো। দরজা খোলা হলো। বোনকে জিজ্ঞেস করলো, বোন বলো কি পড়েছ? ভগ্নিপতিকে জিজ্ঞেস করলো, ভগ্নিপতি বলো কি পড়েছ? তারা বলল, না কিছুই পড়িনি। ওমর বলল, সত্যি করে বলো। ওমর এখন তাদের উপর প্রহর আরম্ভ করে দিলেন। হাদিসের মধ্যে আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির উল্টো পিঠ দিয়ে পিটা আরম্ভ করলেন। এমন ভাবে পিটলেন, পিটতে পিটতে রক্তাক্ত করে ফেলছেন বোন এবং ভগ্নিপতিকে। এরপরে এরা দুইজন মুখ খোলে না। হযরত ওমরের দেমাগ খুলে গেল, এত মারা মারলাম, এত রক্তাক্ত করলাম, ব্যাপার কি, কি জিনিস? বোনকে বলল, বোন এত মারা মারলাম, এত পিটা পিটলাম, রক্তাক্ত করলাম, কারণ কি? বোন বলতেছে, ভাইয়া তুমি যে মায়ের স্তনের দুধ খেয়ে বড় হয়েছ, আমি ফাতেমাও সে মায়ের স্তনের দুধ খেয়ে বড় হয়েছি। তোমাকে যেই পিতা জন্ম দিয়েছে আমাকে সেই পিতা জন্ম দিয়েছে। তুমি যেমন রক্ত মাংস গড়া মানুষ, আমিও তেমন রক্ত মাংস গড়া মানুষ, কিন্তু তোমাকে সেটা বলা যাবে না কি পড়েছি। হযরত ওমর বললেন, কি এমন জিনিস যেটা আমাকে বলা যাবে না? বোন বলল, ও ভাইয়া, এটা পাক খোদার পাক কালাম, মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ পাকের প্রেমাস্পদের চিঠি। এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না পবিত্রতা ছাড়া। ও ভাইয়া, আগে তোমাকে পবিত্রতা অর্জন করতে হবে, তারপরে যায় ছইতে হবে। সুবহানাল্লাহ। এটাকে একটা মাসালা বলে দিই, অর্থাৎ কারো যদি রাগ ওঠে, দাঁড়ানো অবস্থা রাখলে বসায় দিবেন, আর বসা অবস্থা রাখলে তাকে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপর রাগ থামে না, এরপর বলবেন ওয়াল কাযিবিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। এরপর রাগ থামে না, বলবেন ওযু করতে। এরপরে যদি রাগ না থামে তাকে গোসল করাবেন। সুবহানাল্লাহ বলেন। তো বোন ফাতেমা বলল, এটা তো হায়ার অ্যান্টিবায়োটিকের উপরে রাগটা রয়েছে, তো হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে রাগ থামাইতে হয়। তো বোন ভগ্নিপতি উভয় জন বলল, ও ভাই আপনাকে এখন গোসল করতে হবে। সুবহানাল্লাহ। হযরত ওমরকে গোসল করায় নিলেন। এখন ওমর বললেন, ও বোন বলো কি পড়েছ? বোন ফাতেমা বলল, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এক টানা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে ভাইয়াকে শোনায় দিলেন। এটা পাক খোদার পাক কালাম, মহাগ্রন্থ আল কোরআন। এটা যার ভিতরে একবার অ্যাকশন করেছে তার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে নিয়ে গেছে। হযরত ওমর এই কোরআন শ্রবণ করার পর বোন এবং ভগ্নিপতিকে বললেন, আর আর দেরি না করে আমাকে এখনই তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে চলো। বোন ভগ্নিপতি হযরত ওমর খোলা তরবারি নিয়ে রসুলের দরবারে, ওমরের খোলা তরবারি ওমরের আগমন দেখে হযরত হানজালা সাহাবাই কেরাম রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমরের ভাবসাব খারাপ, উন্মুক্ত খোলা তরবারি নিয়ে ওমর আপনার রাজ দরবারে প্রবেশ করতে চায়। নবী হে আমার কসম আল্লাহর, ওমরের রাজ দরবারে ঢোকার আগে ওমরের কল্লা জমিনে পড়ে যাবে।
রসুল সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা রে, তোমরা জানো না আমি মসজিদের ভিতরে নামাজরত অবস্থায় দুইজনের জন্য আল্লাহর দরবারে আমি দোয়া করছিলাম। এই দুইজনের মধ্যে থেকে একজন তিনি হলেন ওমর। ওমর কল্লা কাটার জন্য আসে না, ওমর কল্লা দেওয়ার জন্য আসতেছে। তোমরা দরজা খুলে দাও। দরজা খুলে দিল। হযরত ওমর মাথাটা নত করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এসেছিলাম আমি কল্লা কাটার জন্য, এখন আমি কল্লা দেওয়ার জন্য প্রস্তুত। আর আমাকে দেরি না করে হাতটা টান দিয়া কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে মুসলমান বানায় দেন। সেই ওমর ছিলেন যুবক। এমন যুবক আমাদের সমাজে যদি প্রত্যেকটা সমাজে একজন করে থাকে, কসম আল্লাহর, ওই সমাজের মধ্যে জিনা, ব্যভিচার, সুদ, দোষ, হালাল হারাম সব উঠে যাবে। একটা সমাজ হবে সোনার সমাজ। যে ওমর ছিলেন জাহান্নামের খড়ি, রসুলের হাতে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে, রসুলের হাতের উপর বায়াত গ্রহণ করে সোনার মানুষ সোনার সোহাগায় রূপান্তরিত হয়েছে। আজকের যুব সমাজ যদি সে ওমরের মতো দীপ্ত কণ্ঠে আওয়াজ তোলে, ওমরের মতো যদি বলে যে সমাজে কোনো সুদি কারবার চলতে পারবে না, এই সমাজে কোনো জিনা চলতে পারবে না, এই সমাজে কোনো মিথ্যা, জুয়া, বাটপারি, মদখোর কিছুই চলতে পারবে না, আল্লাহর কসম গোটা সমাজটা স্বর্ণে পরিণত হবে। গোটা সমাজ বদলানোর জন্য আমাদের যুবকদেরকে আগায় আসতে হবে, কথা ঠিক কিনা? তবে বয়োজ্যেষ্ঠ যারা আছেন তারা রাগ করবেন না, কারণ কিয়ামতের ময়দানে বৃদ্ধ যারা এরা কিন্তু জান্নাতে যাবে না, আর আমার মতো কালো যারা তারাও জান্নাতে যাবে না। এই এই হাদিস যখন রাসূল ঘোষণা করলেন, আমার মতো এক কালো সাহাবী, একরামা নাম, উনি কেঁদে দিলেন। কি বলেন আপনি? রাসূল বললেন, সাহাবীরে, না বয়োজ্যেষ্ঠ লোকও যাবে না, কোন কালো লোকও যাবে না, হাত যাবে বৃদ্ধা লোকেরা তেত্রিশ বছরের যুবক হইয়া জান্নাতে ঢুকবে। কালো লোক সব জান্নাতে হুরে গেলমানের মতো সুন্দর সুন্দর রূপে রূপান্তরিত হইয়া জান্নাতে ঢুকবে। তখন সেই কেউ আর কালো থাকবে না, কথা ঠিক কিনা?
কেউ কালো থাকবে না, বুড়ো মানুষও থাকবে না।
হযরত আবু বকর সিদ্দিক রসুলের সাথে রসুলের সংস্পর্শে ছিলেন। মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, হযরত আবু বকর সিদ্দিক গুহার ভিতরে আশ্রয় গ্রহণ করলেন।
সেই আবু বকর সিদ্দিক সাঁইত্রিশ বছরে কালেমা পড়ছিলেন, ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছিলেন। কথা ঠিক কিনা? আবু বকর সিদ্দিক মাটির মানুষ, এত নরম তবিয়তের মানুষ, ওনার মতো নরম তবিয়ত পৃথিবীতে আর একজন সাহাবী ছিল আমার জানা নাই, হাদিসও নাই।
আই তো
একদিন এক কাফের রসুলের কাছে বিচার দিছে, ওগো আল্লাহর নবী, আপনার আবু বকর সিদ্দিক আমাকে থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিছে। সুবহানাল্লাহ বলেন না? তো রসুল বললেন, না বেটা, এই কাজ আবু বকর করতে পারে, এটা ওমরে করছে। কারণ ওমরের তবিয়ত ছিল গরম, মেজাজ গরম ছিল। ওমর কালেমা পড়ার পর, ইসলাম গ্রহণ করার পর, রসুলের হাতে হাত দেওয়ার পর ওমর কোন অন্যায় কাজকে বরদাস্ত করতে পারেন না, ওপেন চ্যালেঞ্জ দিয়া ওর বিরোধিতা করতেন।
সেই উমর, হ্যাঁ
সেই ওমরের ক্ষেত্রে রসুল বললেন, না, তোমার দুইটা দাঁত ফালাই দিছে ওমরে। কাফের কয়, রসুল আল্লাহর কসম, আপনার আবু বকরে থাপ্পড় দিয়ে দুইটা দাঁত ফালাই দিছে। রসুল বলে, ব্যাপার কি? আবু বকরে ডাকো। হযরত আবু বকরকে ডাক দিলেন। আবু বকর রসুলের দরবারে হাজির। বললেন, আবু বকর, তুমি নাকি এই ইহুদির বাচ্চা কাফেরকে থাপ্পড় দিয়ে দুইটা দাঁত ফালায় দিছো, ঘটনা কি সত্য কিনা বলো? আবু বকর সিদ্দিক বলল, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ সত্য। রসুল হতভম্ব হয়ে গেলেন, কি কয়, তার মতো নরম তবিয়ত, নরম চরিত্রের মানুষ পৃথিবীতে আর একজন নাই, আবু বকর সিদ্দিক। তুমি তার থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিছো, কি কর? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, ঘটনাটাকে আপনি একটু খুলে বলো। আবু বকর সিদ্দিক বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন পথ দিয়ে অতিক্রম করতেছি, এই লোকটা বলতেছে ফকিরের বাচ্চা ফকির, আমো আল্লাহ নাকি ফকির, আমগো নবীও নাকি ফকির, ফকিরের বাচ্চা ফকির বলে আমাকে গালি দিছিল। তো যখন আল্লাহ এবং আল্লাহর রসুলকে কেউ কোনো গালি দেয়, তার উপর তখন ফরজে আইন হয়ে যায় সাথে সাথে তাকে শায়েস্তা করা। ওগো নবী, আমি আর বরদাস্ত করতে পারি নাই, আমি থাপ্পড় দিয়ে দাঁত ফেলাই দিছি।
উমর থাকলে মারিয়া
হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, থাপ্পড় তো দিয়েছো মানলাম, কয়টা দিয়েছো? আবু বকর সিদ্দিক বলল, একটা দিয়েছি। হযরত মুহাম্মদ বললেন, আবু বকর একটা দিলি না, একটা দিছস কেন, দুইটা দিতি তোর সাই। সুবহানাল্লাহ বলেন। ওই নরম নরম নরমুকিয়ে ওই, গরম গরম গরমুকিয়ে ওই। নবীর আদর্শ হচ্ছে নরমের জায়গায় নরম, গরমের জায়গায় গরম। নবীর আদর্শ হচ্ছে জিহাদের ময়দানে কোনো নরম কথা চলবে না, জিহাদের ময়দানে হবে গরম।
যে নবী যেই হাতে মেসওয়াক ব্যবহার করেছেন, ওই নবী ওই হাতে তরবারিও ধরেছেন। কি কথা ঠিক কিনা? যে নবী সুন্নতের আদর্শ ধারণ করে জমিনে চলাফেরা করতেন, ওই নবী সুন্নতের আদর্শ হিসাবে যুদ্ধের ময়দানও সাহাবায়ে কেরামদের কিনে জান বাজি রেখে ঝাঁপিয়ে পড়তেন। কথা ঠিক কিনা? কিন্তু আজকে আমরা রসুলের নাম নিয়ে শুধু সুন্নি সুন্নি বলে দাবি করি। কথা ঠিক কিনা? নিজেকে নিজে সুন্নি বলে দাবি করি, আসলে সুন্নতের কোনো ধার ধারে না। নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, খোদা নাই, হজ নাই, যাকাত নাই, হালাল নাই, হারাম নাই, বিবি পর্দা নাই, কিছুই নাই, সে নাকি বলে সুন্নি। হ্যাঁ, বেটা কি নাম দিছে বেদানা, অর্থ কি? যার ভিতরে নাই দানা তার নাম বেদানা, অর্থ ভিতরে দানায় ভরা। কথা ঠিক কিনা? নাম দিছে সুন্নি, সুন্নতের কোনো লেবাস পোশাক নাই, এমনি সুন্নি। নাম দিছে আনারস, অর্থ কি? যার ভিতরে নাই রস তার নাম হলো আনারস, কিন্তু ভিতরে রসে ভরা। কথা ঠিক কিনা? হ্যাঁ, নাম দিছে সুন্নি, কিন্তু সুন্নতের কোনো ধার ধারে না। ডক্টর ইকবাল মরহুম বলেন, তিনি বলেন যে বুলবুল ফুলের প্রেমিক ফুলের বাগানে গিয়েছে ফুলের ঘ্রাণ নেওয়ার জন্য, যাইয়া দেখে যে সমস্ত ঢালাগুলো উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এই অবস্থা দেখে বিচ্ছেদ যন্ত্রণায় কাতর হয়ে নিজের মাথাকে ঢালার সাথে পিটতে পিটতে রক্তাক্ত করে ফেলেছে। দূর থেকে এক ব্যক্তি বলবো, বুলবুল এটা তো বসন্তকাল। বুলবুল জবাব দেয়, আয় ওয়ায় বাহারে আগারি নস্তে বাহারে, বুলবুল হামাতন ঘোষ তোমন সুদা হামাতন চাক, আয় ওয়ায় বাহারে আগারি নস্তে বাহারে। যে বসন্তকালে গাছের ডালে পাতা আসে না, বাগানে ফুল পাওয়া যায় না, এমন বসন্তকালের নাম যদি হয় বসন্তকাল, এমন বসন্তকালের উপর আমি বুলবুলির হাজার অভিশাপ। যে এশকে রাসূলের ভিতরে নিজেকে নিজে সুন্নি বলে দাবি করে, নিজে নিজকে আশেক বলে দাবি করে, এ আশেকে রাসূলের ভিতরে কোনো দাড়ি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহ নাই, খোদা নাই, হালাল হারামে বিবি পর্দার কোনো তারতম্য করে না। এমন ব্যক্তি যদি নিজেকে আশেকে রাসূল দাবি করে, রাসূল বলেন এমন আশেকে রাসূলের উপর আমি নবীর হাজার অভিশাপ। আমরা হলাম এমন আশেকে রাসূল। কথা ঠিক কিনা? হ্যাঁ, কথা ঠিক। নামাজের কথা বললে কয় তুমি বেশি বুঝো, হ্যাঁ তুমি বেশি বুঝো। অনেকে তো এখন বলতেছে কয় নামাজ দিকে আর জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ বলেন। তো যাবে কি দিয়ে রে ভাই? জান্নাতের চাবি তো হলো নামাজ। কি বলেন? হ্যাঁ, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর জান্নাতের বিষয় পাইয়া জান্নাতের কাছে যায় ভিড় করবে।
এ জান্নাতের দারোয়ান রেদওয়ান বলবে, কে তোমরা? মুসা কালিমুল্লাহ বেটা, মুসা বেটা। ঈসা বলবে, আমি ঈসা, আমি দাউদ, আমি ইয়াহইয়া, আমি ঈসা, আমি রুহুল্লাহ, আমি জাফর জালাল জলিল কদর ফাইগম্বর মুসা কালিমুল্লাহ। কয় এখানে কেন? কয় জান্নাতের ভিতরে ঢোকার জন্য আসছে। কয় জান্নাতে ঢোকার কোনো লাভ নাই। কয় জান্নাতে ঢোকার কোনো লাভ নাই কেন? কয় বেড়ে না, জান্নাতে ঢুকতে দেব না আজকে। সব নবীর এখন গরম হয়ে গেছে। পরিশেষে বলল জান্নাতের দারোয়ান রেদওয়ান, কেন জান্নাতের দরজা খুলবা না? জান্নাতের দারোয়ান রেদওয়ান বলল, এখনো তো জান্নাতের শুভ উদ্বোধন হয় নাই। দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বলবেন, কে করবে জান্নাতের শুভ উদ্বোধন? জান্নাতের দারোয়ান রেদওয়ান বলবে, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতে কদম না রাখবেন ততক্ষণ পর্যন্ত কোন নবী জান্নাতে ঢোকার পারমিশন নাই। তাহলে যেই নবী জান্নাতে না ঢুকলে অন্য নবীরা জান্নাতে ঢোকার পারমিশন পাবে না, ওই নবীর উপর আরশে আজিমে গেলেন, আল্লাহ পাকের দরবারে গেলেন, যাই আল্লাহ তাআলা মুস্কি হাসি দিয়া পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। কয় ওয়াক্ত নামাজ? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়ার পর আস্তে আস্তে মুসা কালিমুল্লাহর কাছে মুসা বলল, না পারবে না, যাও তুমি। যাইতে যাইতে নয় বার পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দিলেন। দশমবার যখন রসুলকে পাঠাইতে চাইছেন, রসুল বলেন আমার লজ্জা লাগে। আল্লাহ মেসেজ পাঠায় দিলেন জিব্রাইল আমিনের মাধ্যমে, বললেন ভাই জিব্রাইল, আমার বন্ধুর কানে মুখে মেসেজটা পড়ে শোনায় দাও, আমার বন্ধু আশা লাগবে না। খামসু সালাওয়াতিন ইফতারাযাহুন্নাল্লাহ মান আহসানা wujuহাহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না কানা লাহু আলাল্লাহি আহদুন ইন শাআ আগফারা লাহু ওয়া ইন শাআ আযাবাহু। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।